সাহসী মানুষ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাতীবান্ধা উপজেলার সর্বস্তরের জনগণ, মুসলমান সম্প্রদায়কে আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে ৮ মে রোজ বুধবার হাতীবান্ধা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে উড়োজাহাজ মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, সাবেক চেয়ারম্যান মরহুম জননেতা ডাক্তার জামাল উদ্দিন আহমেদের সুযোগ্য পুত্র
আপনার আমার সকলের পরিচিত তরুণ উদ্যোক্তা, মদ, জুয়া, নেশা, ক্যাসিনো, ইফটিজিং, নারী নির্যাতন সহ সকল প্রকার সামাজিক অবক্ষয়মুক্ত হাতীবান্ধা উপজেলা বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা, সৎ, যোগ্য, পরিশ্রমী, সময়ের সাহসী সন্তান বাপ্পি সোহেব আহমেদ।
বাপ্পি ভাইকে উড়োজাহাজ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে জনসেবা করার সুযোগ দিন। সামাজিক অবক্ষয়মুক্ত উপজেলা গড়তে বাপ্পি ভাইকে উড়োজাহাজ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
ভোট পবিত্র আমানত, জনসেবা একটি ইবাদত। সুপ্রিয় হাতীবান্ধা উপজেলাবাসী, আপনাদের সবাইকে জানাই আপনার মহামূল্যবান ভোটটি বাপ্পি সোহেব আহমেদ বাপ্পি ভাইকে উড়োজাহাজ মার্কায় দিন।
বাপ্পি ভাইয়ের সালাম ও শুভেচ্ছা নিন।
উড়োজাহাজ মার্কায় ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে কাছে পাই
সে আমাদের বাপ্পি ভাই।
উপজেলা নির্বাচনে জনগণের সমর্থনে প্রার্থী বাপ্পি ভাই। সাদা মনের মানুষ তুমি, জনগণের নয়নমণি, তোমায় এবার চাই। তোমার মতো তরুণ নেতা বলো কোথায় পাই? ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা ভাই, বাপ্পি ভাইকে এবার ভাইস চেয়ারম্যান চাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন দাদা ভাই, উড়োজাহাজ মার্কাই এবার সবার ভোট চাই। বিপদে পড়িয়া মানুষ যদি তাকে ডাকে, সাধ্যমতো চেষ্টা কইরা সবার পাশে থাকে।
জাতি ধর্ম নির্বিশেষে সবাই ভালোবাসে, কর্মী বান্ধব নেতা তিনি জনগণের পাশে। বাপ্পি ভাইয়ের জয়ের ধ্বনি উপজেলায় শুনতে পাই, তোমার মতো যোগ্য নেতা বলো কোথায় পাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা ভাই, উপজেলা নির্বাচনে বাপ্পি ভাইকে চাই। ওগো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন জনগণ, উড়োজাহাজ মার্কাই এবার সবার ভোট চাই।
দিকে দিকে একই শুনি,
বাপ্পি ভাইয়ের জয়ধ্বনি,
বিজয়ের মার্কা,
উড়োজাহাজ মার্কা,
শান্তি সুখের মার্কা,
বাপ্পি ভাইয়ের উড়োজাহাজ মার্কা,
জনগণের মতামত।
বাপ্পি ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
বাপ্পি সোহেব আহমেদ বাপ্পি ভাই যাবে জিতে।
কৃষক কৃষানি জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
উড়োজাহাজ মার্কায় দেবে ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
বাপ্পি ভাইয়ের উড়োজাহাজ মার্কা জিতবে সবার আগে।
হাতীবান্ধা উপজেলাবাসীর মার্কা,
উড়োজাহাজ মার্কা,
আল্লাহ তুমি দয়াবান,
বাপ্পি ভাইয়ের রেখমান,
জনগণের মনের মতো মন যার,
বাপ্পি সোহেব আহমেদ বাপ্পি নাম তার,
জনগণের মনের কথা,
বাপ্পি ভাই যোগ্য প্রার্থী যোগ্য নেতা।
যোগ্য প্রার্থী বাপ্পি ভাই,
তাই তো উড়োজাহাজ মার্কায় ভোট চাই,
আর কোনো দাবি নাই।
উড়োজাহাজ মার্কায় ভোট চাই।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
বাপ্পি ভাইয়ের উড়োজাহাজ মার্কায় দেবে ভোট,
দলমত নির্বিশেষে।
বাপ্পি ভাইয়ের উড়োজাহাজ মার্কায় ভোট দেবেন সবাই ভালোবেসে।
ভোরের বেলা পাখির ডাক,
উড়োজাহাজ মার্কা জিতে যাক,
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
বাপ্পি ভাই জিতে যাক,
আকাশেতে লক্ষ্য তারা,
বাপ্পি ভাই সবার সেরা,
নীল আকাশে উড়ছে চিল।
বাপ্পি ভাইয়ের উড়োজাহাজ মার্কায় মারোসিল।
হাতীবান্ধা উপজেলার সকল জনগণ বলে, বাপ্পি ভাইয়ের জয়ের মালা গাইথা রাখছি ফুলে। হাতীবান্ধা উপজেলায় সকল জনগণ বলে, উড়োজাহাজ মার্কার বিজয় হবে জনগণের ভোটে। ভাইস চেয়ারম্যান পদে এবার বাপ্পি ভাইকে আমরা চাই, তোমার মতো তরুণ নেতা বলো কোথায় পাই। ওগো শোনেন ভাইয়া, শোনেন ভাবি, শোনেন জনগণ, বাপ্পি ভাইকে ভাইস চেয়ারম্যান এবার প্রয়োজন। ওগো শোনেন ভাইয়া, শোনেন দাদা, শোনেন জনগণ, উড়োজাহাজ মার্কাই এবার ভোটটা প্রয়োজন।
ভোট পবিত্র আমানত, জনসেবা একটি ইবাদত। তাই আসছে হাতীবান্ধা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে সাবেক চেয়ারম্যান মরহুম ডাক্তার জামাল উদ্দিন আহমেদের কনিষ্ঠ পুত্র, সময়ের সাহসী সন্তান বাপ্পি সোহেব আহমেদ বিএসসি ইঞ্জিনিয়ারকে উড়োজাহাজ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে জনসেবা ও সামাজিক অবক্ষয়মুক্ত হাতীবান্ধা গড়ার সুযোগ দিন। প্রচারে হাতীবান্ধা উপজেলার সর্বস্তরের জনগণ।
সবার প্রিয় বাপ্পি ভাইয়ের মুখের মিষ্টি হাসি, ব্যবহারে মুগ্ধ সবাই, সবার মাঝে খুশি। শিক্ষিত আর জ্ঞানী গুণী বাপ্পি ভাইকে জানি, হাতীবান্ধা স্মার্ট হবে ভাইস চেয়ারম্যান হলে তুমি। বাপ্পি ভাইয়া সবার কাছে নির্বাচনে দোয়া চাই, তোমার মতো তরুণ নেতা বলো কোথায় পাই। ও গো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা জান, বাপ্পি ভাইকে ভাইস চেয়ারম্যান এবার প্রয়োজন। ও গো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা জান, উড়োজাহাজে এবার ভোটটা প্রয়োজন। উপজেলা নির্বাচনে জনগণের সমর্থনে প্রার্থী বাপ্পি ভাই, সাদা মনের মানুষ তুমি, জনগণের নয়নমণি তোমায় এবার চাই। তোমার মতো তরুণ নেতা বলো কোথায় পাই। ও গো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন জনগণ, বাপ্পি ভাইকে এবার আমরা ভাইস চেয়ারম্যান চাই। ও গো শোনেন ভাবি, শোনেন ভাইয়া, শোনেন নানা জান, উড়োজাহাজে এবার সবার ভোটটা চাই।
যে কোনো বিজ্ঞাপন সহ নির্বাচনী গান ও ভয়েসের জন্য যোগাযোগ করুন রিদম স্টুডিও, ৭৮/ই, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা। মোবাইল 01722-939381।